তোমরা কি জানো 25 ডিসেম্বর সনাতন ধর্মের একটি বিশেষ দিন? কিন্তু আমি দুঃখিত, এই দিনটির বিষয়ে অনেক মানুষ জানে না। এই দিনটি শুধুমাত্র যীশুখ্রিস্টের জন্মদিন না, এই দিন হলো তুলসী পূজন দিবস। আসলে সনাতন ধর্মের মানুষ অন্যের ধর্মে অন্যের উৎসবে এত বেশি আগ্রহী হয়ে পড়েছে যে নিজের ধর্মকে ভুলে গিয়েছে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরো ধর্মাৎ সনুষ্ঠিতাৎ, স্বধর্মে নিধনম শ্রেয় পরো ধর্ম ভয়াবহ। নিজের ধর্ম ত্রুটিপূর্ণ হলেও তা কল্যাণকর, বাইরে থেকে দেখে অন্য ধর্মকে গুণসম্পন্ন মনে হলেও তা ভয়ঙ্কর। তাই অন্য ধর্মকে সম্মান করো, কিন্তু অনুসরণ নয়। অনেকেই তো Christmas ডে পালন করো, এইবার তুলসী পূজন দিবস পালন করো। এই ভিডিওটি প্রত্যেক সনাতনীকে শেয়ার করে দিন, যাতে তারাও তুলসী পূজন দিবস পালন করতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।